আপনারা আমাকে পনেরো বছর দেখছেন, আপনাদের মনে হয় আমি কোনো শিক্ষক শিক্ষিকাকে গালিগালাজ করতে পারি? আমি উঁচু স্বরে এটা বলেছি, আপনি এদের I card না রেখে অন্যায় করেছেন। একটা মেয়ের যদি কোনো ক্ষতি হয় তাতে সরকারের মুখ পুড়বে। আপনার কি হবে? আপনার মাইনের এক টাকাও কমবে না। এটা বলা যদি আমার অন্যায় হয়, এই অন্যায় আমি বারবার করব। বিস্ফোরক মন্তব্য Asit Mazumdar র। সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার জন্য ইতিমধ্যে কার্যত প্রস্তুতি শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। ব্যতিক্রম নয় তৃণমূল কংগ্রেসও। তবে এরই মাঝে দলের এক সাংসদ ও এক বিধায়কের একে অপরের বিরুদ্ধে কড়া মন্তব্যকে ঘিরে রীতিমতো অস্বস্তিতে শাসক দল। ঘটনাটি হুগলির চুঁচুড়ায়। জানা গেছে, চুঁচুড়া বাণীমন্দির স্কুলে হঠাৎই পরিদর্শনে যান হুগলির সাংসদ Rachana Banerjee. সেখানে গিয়ে প্রধান শিক্ষিকা ধৃতি ব্যানার্জির সঙ্গে তিনি কথা বলেন এবং সেখানে ধৃতি ব্যানার্জির অভিযোগ শুনে কার্যত স্তম্ভিত হয়ে যান। রচনার সাংসদ তহবিলের টাকা থেকে স্কুলের মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে, কিন্তু প্রধান শিক্ষিকার অভিযোগ কেন স্মার্ট রুম তৈরি হচ্ছে, কে বরাত পেয়েছেন তা নিয়ে চুঁচুড়া বিধায়ক Asit Mazumdar এর রোষের মুখে পড়তে হয়েছে তাকে। কয়েকদিন আগে স্কুলে গিয়ে বিধায়ক খারাপ ভাষায় কথা বলেছেন বলেও অভিযোগ। প্রধান শিক্ষিকা সাংসদকে আরও জানান, কার অনুমতি নিয়ে স্মার্ট ক্লাসরুম হচ্ছে তা জানতে চান বিধায়ক। কারা বরাত পেয়েছেন, কেন বিধায়ককে জানানো হয়নি, সেই সমস্ত প্রশ্ন তুলেও দুর্ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। প্রধান শিক্ষিকা বলেন, যেখানে একই দলের বিধায়ক ও সাংসদ, সেখানে যদি স্কুলের মেয়েদের সুবিধার জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হয় তাহলে আপত্তির কি আছে বুঝিনি। যদিও পরে অবশ্য সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি প্রধান শিক্ষিকা। এদিকে প্রধান শিক্ষিকার মুখে বিষয়টি শুনে রচনা বলেন, ওনার বয়স হয়েছে, মাথা কাজ করছে না। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে তৃণমূল বিধায়ক Asit Mazumdar জানান, সাংসদ কেন আমার সঙ্গে কথা না বলে সাংবাদিকদেরকে জানালেন সেটা উনিই বলতে পারবেন। উনি দলের সাংসদ আর আমি দীর্ঘদিন ধরে দল করি, উনি আমার মেয়ের মতো। উনি কি করলেন কি বললেন তাতে কিছু আমার যায় আসে না। ঈশ্বরের কাছে কামনা করি উনি ভালো কাজ করুন। আপনারা আমাকে পনেরো বছর দেখছেন, আপনাদের মনে হয় আমি কোনো শিক্ষক শিক্ষিকাকে গালিগালাজ করতে পারি? আমি উঁচু স্বরে এটা বলেছি, আপনি এদের I card না রেখে অন্যায় করেছেন। একটা মেয়ের যদি কোনো ক্ষতি হয় তাতে সরকারের মুখ পুড়বে। আপনার কি হবে? আপনার মাইনে এক টাকাও কমবে না। এটা বলা যদি আমার অন্যায় হয়, এই অন্যায় আমি বারবার করব। কি বলেছেন Asit Mazumdar শুনুন।
এক্সটেন্ডেড করুন, দুপুরের টাইম এক্সটেন্ডেড করুন। তখন আমাকে দুই ডিআই বলল, স্যার আমরা আলোচনা করে আপনাকে জানাচ্ছি। পরশুদিন শিল্পার সাথে আমার দেখা হলো। শিল্পা বলল, দাদা আমার অফিসে যদি দুই ডিআই আপনি আর এই তিনটে স্কুলের হেডমিস্ট্রেস প্রাইমারি হাই যদি থাকে অসুবিধা আছে? আমি বললাম কোনো অসুবিধা নেই, সরকারি জায়গা তুই ডাক, ডেকে ইয়ে কর।
ডিআইদের সাথে কথা বলে, শিল্পার সাথে কথা বলে ওনাদের এই ঝামেলাও মেটাবো বলে আমি বেরিয়ে গেলাম। ঠিক আছে, এরপরে আমি জানি না এমপি কবে যাচ্ছে, কি করছে, আমি তো জানি কাজ হয়ে যাবে। যখন ও ইন the mean time দিদি বলল চলুন এমপির কাজটা দেখি। আমি বললাম এমপির কাজ এমপি আমাকে বলেনি, আপনি আপনিও বলেননি, আমি এমপি ছাড়া ওই কাজ দেখতে যাব না। কাজ তো কালকে শেষ হয়ে যাবে, ওপেনিং হবে, তখন তো এমপিও থাকবে, আমিও থাকবো, দেখব। একদম হাসি ঠাট্টা করে বেরিয়ে গেলাম আমি। তারপরে হেডমিস্ট্রেস এমপিকে কি বলল, আর এমপি কেন আমার সাথে কথা না বলে প্রেসকে বলল, সেটা এমপি বলতে পারে।
আপনার
আমি তো দলের এমপি, আমি দলের সম্মান করি, দীর্ঘদিন দল করছি, আমি উনিশশো চুয়াত্তর সাল থেকে দল দল করছি। ও আমার বোন কি মেয়ের চাইতেও বোধহয় ছোটো হবে বা মেয়ের মতো হবে, অতএব ও কী করলো না করলো আমার তাতে কিছু আসে যায় না। আমি ওর নামেও কিছু বলবো না, ও আমার দলের এমপি, আমি ঈশ্বরের কাছে কামনা করি ও ভালো কাজ করুক।
না, আপনার ওর নামে কিছু বলতে হবে না। আমি বলছি যে ওখানে যেটা অভিযোগ হয়েছে যে আপ- আপনি নাকি গালিগালাজ করছেন অকথ্য ভাষায়।
আচ্ছা, আপনারা তো আমাকে প্রায় পনেরো বছর দেখছেন, আপনাদের মনে হয় আমি কোনো শিক্ষক শিক্ষিকাকে গাল দিতে পারি? আমি উঁচু স্বরে এটা বলেছি যে আপনি এদের I card না রেখে আপনি অন্যায় করেছেন, আপনি স্কুলে থাকতে দিয়ে অন্যায় করেছেন। একটা মেয়ের যদি কিছু ক্ষতি হয় সরকারের মুখ পুড়বে, আপনার কি হবে? আপনার মায়না তো এক টাকাও কমবে না। এটা বলেছি। এটা বলা যদি আমার অন্যায় হয়, এ অন্যায় আমি বারবার করব।
বিধায়ক Asit Mazumdar এই প্রসঙ্গে বলেন, ওনার আমার দলের সাংসদ, তিনি যেটা বলতে পারেন আমি সেটা পারি না। আমি সাংসদের কথার উপর কোনো কথা বলবো না, যা বলার দলকে বলবো। Asit Mazumdar কি বলেছেন শুনুন।
আমি কোনো ব্যাপারেই বলবো না, উনি আমার দলের সাংসদ, অতএব উনি যেটা বলতে পারেন আমি বলছি না। আমি যদি কিছু বলার হয় দলকে বলবো, আমার সাংসদকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
সাংসদ তো আপনাকে নিয়ে সাংসদ তো আপনাকে নিয়ে বলছে।
বলেছেন, সেই ব্যাপারটা।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ রাহি হালদার, দেখুন।
হুগলির যে হুগলি লোকসভা, সেই লোকসভার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং সেই এলাকার বিধায়ক Asit Mazumdar, এই দুজনদের মধ্যে যে একটি দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। চুঁচুড়া বাণী মন্দির স্কুল, সেই স্কুলকে কেন্দ্র করে সেই স্কুলের উন্নয়নের জন্য সাংসদ তহবিল থেকে একটি ফান্ড দেওয়া হয়েছিল এবং তারপরেই সেই ফান্ডকে ঘিরেই নাকি সমস্ত যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের সূত্রপাত। সাংসদ স্কুল উন্নয়নের জন্য টাকা দিয়েছিলেন এবং সেখানে স্কুলের ওপরে গিয়ে চড়াও হন তার পরবর্তীতে বিধায়ক। কার অনুমতি নিয়ে কাজ করা হচ্ছে এই সমস্ত বিষয় গিয়ে বিধায়ক স্কুলের স্কুলে গিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয় স্কুলের প্রধান শিক্ষিকা তার সঙ্গে। তার পরবর্তীতে স্কুলের প্রধান শিক্ষিকা তিনি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে পুরো বিষয়টি অভিযোগ আকারে জানিয়েছিলেন। এরপরেই শুরু হয়েছিল এক রাজনৈতিক তরজা। এরই মধ্যে বিধায়ক অর্থাৎ Asit Mazumdar তিনি যেটা দাবি করছেন যে তিনি এই ধরনের ঘটনা মোটেই ঘটাননি। তিনি উত্তপ্ত বাক্য বিনিময় বলতে তিনি শুধুমাত্র স্কুলে গিয়ে স্কুলের যিনি প্রধান শিক্ষিকা তাকে জান তার কাছে জানতে চেয়েছিলেন কারা কাজ করছে, কারণ এটি একটি মেয়েদের স্কুল এবং তার সঙ্গে তার ঘনিষ্ঠ সূত্র মারফত যা খবর সেখানে জানা যাচ্ছে এই গোটা বিষয়ে বিধায়ক Asit Mazumdar তিনিও অভিযোগ জানিয়েছেন একেবারে তৃণমূলের শীর্ষস্থানীয় যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছে তাদের কাছেই। তার ঘনিষ্ঠ মহল সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে সেখান থেকে জানা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম সহ একাধিক উচ্চ নেতৃত্বদের কাছে এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন বিধায়ক Asit Mazumdar. সাংসদের বিরুদ্ধে তিনি অভিযোগ জানিয়েছেন। বিধায়ক যেটা বলছেন, তিনি বলছেন যে তিনি দীর্ঘকাল ধরে রাজনীতি করছেন, দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি কখনোই এই তিনি কখনোই একজন স্কুলের প্রধান শিক্ষিকাকে গালিগালাজ করবেন না, তিনি এরকম ঘটনা ঘটানোনি। বরঞ্চ তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে স্কুল পরিচালন স্কুল পরিচালনের যে জিবি জেনারেল বডির মেম্বার সদস্য তিনি এবং স্কুলের যিনি জেনারেল বডির যিনি প্রেসিডেন্ট তিনি নিজে অবধি জানেন না যে এই সমস্ত কাজ কারা করছে না করছে। সেই কারণেই জানার জন্যই তিনি স্কুলে গিয়েছিলেন এবং স্কুলের প্রধান শিক্ষিকাকে তিনি সেই বিষয়টি জিজ্ঞেস করেছিলেন। প্রধান শিক্ষিকা তিনি বিষয়ে প্রধান শিক্ষিকাকে গালিগালাজ নয়, বরঞ্চ তিনি উচ্চস্বরে একটু কথা বলেছিলেন এবং তিনি এটাই বলেছিলেন যে যদি এরকম একটি মেয়েদের স্কুলে বাইরের থেকে লোকেরা ছেলেরা আসছে, এসে এখানে কাজ করছে, যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তাহলে সরকারের মুখ পুড়বে, আপনার এখানে কোনো রকম কোনো কিছু ক্ষতি হবে না, আপনি তো সঠিক সময় মাইনে পাবেন। এই রকম কথাবার্তাই তিনি বলেছিলেন। তিনি কোনো গালিগালাজ করেনি। তার বিধায়ক তার যা অভিযোগ, তিনি বলছেন যে সাংসদ তা সাংসদ হচ্ছে তারই এলাকার সাংসদ, তিনি সাংসদ চাইলেই সাংবাদিকদের বলার আগে তিনি চাইলেই একেবারে সরাসরি বিধায়কের সঙ্গে কথা বলতে পারতেন এবং দলীয় নেতৃত্বদের সঙ্গে কথা বলতে পারতেন। এই বিষয়টা এই এই তিনি সেটা করেননি। তার বদলে তিনি বিধায়কের উপরে তিনি যেভাবে ক্ষিপ্ত হয়েছেন সে তা নিয়েই একেবারে যে তৃণমূলের যে সমস্ত শীর্ষস্থানীয় নেতারা রয়েছে তাদের কাছে অভিযোগ জানিয়েছেন বিধায়ক Asit Mazumdar. এই যে গোটা ঘটনা, এই গোটা ঘটনার মধ্যে যে রাজনীতি, মানে রাজনীতির পারদ, সেই রাজনীতির পারদ কিন্তু ক্রমশই ঊর্ধ্বমুখী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের মধ্যে এই যে সংঘাত, অর্থাৎ বিধায়ক বনাম সাংসদ, এই যে সংঘাত, এই সংঘাত কিন্তু ক্রমশই অস্বস্তিতে ফেলছে শাসক দলকে, একই সঙ্গে অক্সিজেন যোগাচ্ছে বিরোধীদের।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।